का आँखों से लीजिए।
নতুন চমক নিয়ে আবারও ফিরছেন বলিউডের বহুল আলোচিত ও সেন্সেশনাল হরর ফ্র্যাঞ্চাইজি রাগিনী এমএমএস। তবে এবার আর সানি লিওন নয়, তার জায়গায় উত্তাপ ছড়াবেন দক্ষিণী তারকা তামান্না ভাটিয়া। ফ্র্যাঞ্চাইজির দ্বিতীয় কিস্তিতে সানি লিওনের উপস্থিতি যেমন দর্শকদের মনে তুমুল আলোড়ন ফেলেছিল, এবার তেমনই আলোড়ন তুলতে প্রস্তুত হচ্ছে দক্ষিণী মিল্ক বিউটি খ্যাত অভিনেত্রী তামান্না। জনপ্রিয় প্রযোজক একতা কাপুরের তত্ত্বাবধানে শুরু হচ্ছে রাগিনী এমএমএস থ্রি এর কাজ। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, একতা কাপুরের অনেক দিন ধরেই নতুন কিস্তি বানানোর কথা ভেবেছিলেন, অবশেষে উপযুক্ত গল্প পেয়েছেন এবং চলতি বছরের শেষের দিকেই শুটিং শুরু করার পরিকল্পনা রয়েছে। আর আগের দুই কিস্তির মতো এবারও ভৌতিক আবহে ছড়ানো হবে উষ্ণতা। এবার সেই ধারাবাহিকতায় দ্বিতীয় কিস্তির প্রস্তুতি শুরু হয়েছে বলে জানিয়েছেন একটি সূত্র। সূত্র থেকে আরও জানা যায়, সম্প্রতি তামান্না ভাটিয়ার সঙ্গে নাকি চিত্রনাট্য নিয়ে আলোচনা করেছে পরিচালক একতা। ছবির ভৌতিক টুইস্ট শুনে অভিনেত্রী নিজেও নাকি অবাক হয়েছেন। তামান্না ভাটিয়ার প্রথমবারের মতো এমন ভৌতিক ইরোটিক ঘরানার ছবিতে অভিনয় করাটা দর্শকদের জন্য হবে বাড়তি আকর্ষণ। আর একতা কাপুরের চমকপ্রদ পরিকল্পনা ও জমজমাট গান ছবিটিকে আরও রঙিন করে তুলবে বলেই মনে করছেন সিনে বিশ্লেষকরা।